মা, ও মা,
কি ব্যাপার, তুমি অফিস থেকে এসে মাকে এভাবে ডাকতেছো
মা কোথায় সেইটা বলো।
কেন? কি হয়েছে? মা তো হঠাৎ খালার বাসা গেল, খালা ফোন দিল, বললো যে বিকালেই চলে আসবে। কি হয়েছে বলো তো?
ও আচ্ছা, এই টাকাগুলো আপাতত তোমার কাছে রাখো, মা আসলে মাকে বোঝাই দিও।
টাকা? এতগুলো টাকা কিসের টাকা?
বেতনের টাকা
তো এটা মাকে দেওয়ার কি আছে? তোমার বেতনের টাকা আমাদের আলমারিতে উঠায় রাখলেই তো হচ্ছে, কারণ তুমি তো খরচ করবা নাকি?
তুমি তোমার আলমারিতে রাখবা না, আর দুই দিন পরে তুমি বাপের বাড়ি এই টাকা পাচার করবা।
কি?
তোমাদের মতো বউদের আমার খুব ভালোভাবে চেনা আছে।
আচ্ছা তুমি কি বলো, তোমার মাথাটা তো ঠিক আছে? আমার বাপের বাড়ির কি তোমাদের থেকে কোনো অংশে কম আছে যে তোমার বেতনের টাকা থেকে আমি আমার বাপের বাড়ির টাকা পাচার করতে যাব? তুমি এরকম ছোট করে কেন কথা বলো সবসময় বলো তো?
কেন, আমি কি এমন ছোট করে কথা বলছি? আমি বলছি যে বউদের স্বভাব আমার খুব ভালোভাবে জানা আছে।
ঠিক, আসলে কি এই বাড়িতে আমি একটা জিনিস খেয়াল করি, একটা কাজের মানুষের মূল্যায়ন যতটুকু আমার মূল্যায়নও ঠিক ততটুকুই। কাজের মানুষ টাকার বিনিময়ে কাজ করে, আর আমি তিন বেলা ভালো মন্দ খেতে পারি, ভালো ভালো পোশাক আশাক পরি, তার বিনিময়ে আমি এই বাড়ির বউ। এছাড়া তো আমার তো আলাদা কোনো, আমি যে এবার একটা বউ, আমার যে অধিকার আছে এরকম তো আমি কিছুই দেখতে পাই না। তুমি আমার স্বামী, তোমার টাকার উপর কি আমার কোনো অধিকার নেই?
আচ্ছা, তোমার কোন জিনিসটায় কমতি রাখছি আমি?
কথা বললেই বলো কোন জিনিসটার কমতি রাখছি। তুমি কি আমাকে তোমার কোনো কিছুর উপর কোনো অধিকার দিছো? তোমার বাড়ি তোমার মায়ের নামে, তোমার গাড়ি তোমার মায়ের নামে, তোমার টাকা পয়সা তোমার মায়ের নামে, তোমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সব কিছু তোমার মায়ের নামে। আমি যে তোমার বউ, আমারও যে কোনো কিছু দরকার আছে, আমার একটা ভবিষ্যৎ আছে, তুমি কি জীবনে কখনো এটা চিন্তা করছো?
তোমার ভবিষ্যতের জন্য তো আমি আছি, আর আমার সংসারে আমার মাই সব, আমার মা যেটা বলবে সেইটা হবে, এবং বাড়ি গাড়ি সব কিছু আমার মার নামেই হবে।
তোমার এই সারাক্ষণ মা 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 করা মাতৃভক্তি দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, বুঝছো? মাকে মায়ের অধিকার দিবা, কিন্তু বউকেও তো বউয়ের ন্যূনতম অধিকার দেওয়া উচিত নাকি?
মানে আমি বুঝতে পারি না তোমাকে কোন অধিকারটা থেকে আমি বঞ্চিত করছি। আর একটা জিনিস কি জানো, বউ হারাইলে বউ পাওয়া যায়, কিন্তু মা হারাইলে মা পাওয়া যায় না।
কি অধিকারটা দিছো বলছো?
আর মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সে তো এই কথাটা মনে রাখতে হবে যে সবার উপরে মা, ঠিক আছে?
এই তোমাদের মতন তোমাদের মতন পুরুষদের কারণেই না ঘরে ঘরে এত অশান্তি। তোমরা যদি মায়ের অধিকার মায়ের জায়গায় রাখতে আর বউয়ের অধিকার বউয়ের জায়গায় রাখতে না, তাহলে প্রত্যেকটা সংসারে এরকম অশান্তি হতো না। তোমাদের পুরুষদের কারণে শাশুড়ি বৌমার ভিতরে গ্যাঞ্জাম বাঁধে। তুমি এই যে বেতনের টাকাটা সামান্য আলমারিতে রাখতে চাইছি, তার জন্য তুমি কি বললা? আমি আমার বাপের বাড়ি টাকা পাচার করব। আমার বাবা মা নিয়ে কথা বললা না তুমি? আর কি বললা? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হায় রে সন্তান, জান্নাত লাভের আশায় মায়ের জন্য দুনিয়ার সবকিছু ত্যাগ করতেছো, বউয়ের সুপারিশ ছাড়া যে জান্নাতে যাইতে পারবে না, এই ওয়াজটা কি তুমি কখনো শোনোনি?
আমি এই জায়গায় ওয়াজ মাহফিলের গল্প দিতে আসিনি।
সেইটাই, মা হারালে মা পাওয়া যায় তোমার কাছে, বউ হার না কি জানো, বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। কত সুন্দরভাবে বলে দিলা, ঠিক আছে, কিন্তু আমাকে যে কতখানি কষ্ট দিলা সেটা তুমি একবারও চিন্তা করলা না, ঠিক আছে? আমার কষ্টগুলো আসলে বলারও কোনো জায়গা নাই, দেখানোরও কোনো জায়গা নাই। আরে তোমার টাকা তো তোমার কাছেই রাখো, আম্মা আসলে তুমি নিজেই দিয়ে দিও।
হ্যাঁ, সেইটাই করব। মানে টাকা দিতে এসে কত কথা শুনতে হলো আমার।